প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা SSC ফিজিক্সের তৃতীয় অধ্যায় অর্থাৎ বলের খুবই গুরুত্বপূর্ণ একটি সিকিউ প্রবলেম সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসুন আমরা শুরু করি। আমরা স্ক্রিনে একটি সিকিউ প্রবলেম দেখতে পাচ্ছি, যেখানে বলা হয়েছে যে চিত্রটি লক্ষ্য করো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। প্রিয় শিক্ষার্থীরা, এই সিকিউ প্রবলেমটি বোঝানোর জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে একটি স্থির বস্তু বলা হয়েছে যার ভর হচ্ছে পনেরো কেজি। এই স্থির বস্তুর উপর পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করা হয়েছিল। এই স্থির বস্তুটি যে তলের উপরে গতিশীল হবে সেই তলে ফ্রিকশন ফোর্স কাজ করছিল ফাইভ নিউটন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে উদ্দীপকের তথ্য অনুযায়ী আরো একটি কথা বলা আছে, সেটি হচ্ছে আমরা এই বস্তুটির উপরে যে বলটি প্রয়োগ করছি, এই বলটি পঞ্চাশ নিউটন বলটি প্রয়োগ করা হচ্ছে টেন সেকেন্ড, আর টেন সেকেন্ড পর ওই বলটিকে আবার আমাদেরকে সরিয়ে নিতে বলা হয়েছে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই উদ্দীপকটা বোঝার জন্য চিত্রটা আরেকটু ক্লিয়ারভাবে আঁকার চেষ্টা করেছি। এই অবস্থানে পনেরো কেজির ওই স্থির বস্তুটি আমরা চিন্তা করেছি, অর্থাৎ ওই বস্তুটির আদিবেগ হচ্ছে শূন্য। এখন এই বস্তুটি যে তলের উপরে গতিশীল হবে সেই তলে ফ্রিকশন ফোর্সের পরিমাণ আমরা এখানে দেখতে পাচ্ছি ফাইভ নিউটন। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এই বস্তুটিকে গতিশীল করার জন্য আমরা এখানে ফিফটি নিউটন বল প্রয়োগ করেছিলাম। কেমন? এখন আমাদেরকে নির্ণয় করতে হবে গদাগে, সেটা হচ্ছে স্থির বস্তুটি প্রথম দশ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তার মানে আমরা যে স্থির বস্তুটির উপরে পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করলাম, ওই পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করলে বস্তুটি দশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখি প্রবলেমটি সলভ করতে পারি কিনা। ঠিক আছে, তাহলে আমাদের গদাগের যে তথ্যগুলো আমাদের প্রয়োজন আমরা একটু লিখি। আমাদের এখানে দেওয়া আছে বস্তুটির ভর হচ্ছে পনেরো কেজি। আমরা বস্তুটির উপরে যে বলটি প্রয়োগ করব সেটির পরিমাণ হচ্ছে ফিফটি নিউটন। এখানে রাস্তার উপরে যে ফ্রিকশন ফোর্সটি কাজ করবে সেটি হচ্ছে ফাইভ নিউটন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে বস্তুটির আদিবেগ স্থির, ওকে, তার মানে আমরা বলেছিলাম যে বস্তুটি স্থির অবস্থান থেকেই যাত্রাটা শুরু করবে, বল প্রয়োগ করলে বস্তুটি স্থির ছিল আর কি যখন বল প্রয়োগ করা হয়েছিল। আর এখানে প্রয়োজনীয় সময় মানে যতটুকু আমরা এই পঞ্চাশ নিউটন বল দিব সেই সময়টা হচ্ছে টেন সেকেন্ড। আমাদেরকে বের করতে হবে এই টেন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। কেমন? তাহলে আমরা জানি গতির তৃতীয় যে সমীকরণ, S equal to U T plus half A T square. Okay, এটা আমরা জানি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দশ সেকেন্ডে এস বের করব। You equal to zero, আমাদের টাইম হচ্ছে ten second plus half into A. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রবলেম হলো শুধুমাত্র এই ত্বরণের তথ্যটি আমাদের দেওয়া নেই। আমরা প্রথম দশ সেকেন্ডে যে অতিক্রান্ত দূরত্ব বের করব, সেই অতিক্রান্ত দূরত্বের জন্য আমাদের এখন ত্বরণটা প্রয়োজন। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আমরা কোনো একটি অঙ্ক ভিন্ন ভিন্নভাবে চিন্তা করে সলভ করতে পারি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যদি ঘর্ষণ বল থাকে তাহলে নিউটনের যে দ্বিতীয় সূত্র সেটিকে আমরা এভাবে লিখতে পারি, capital F minus small f equal to M A. এখানে ক্যাপিটাল এফ হচ্ছে প্রযুক্ত বল, স্মল এফ হচ্ছে ফ্রিকশন ফোর্স। কেমন? তো আমরা F equal to M A, তাহলে আমরা A equal to F minus F by M. F মানে এখানে আমরা জানি fifty newton, small f friction force five newton, বস্তুটার ভর হচ্ছে ফিফটিন কেজি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফর্টি ফাইভ ভাগ ফিফটিন, যদি আমরা এটা মান নির্ণয় করি তাহলে three metre per second square. অর্থাৎ আমরা দশ সেকেন্ড যাবৎ বস্তুটির উপরে যখন পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করব, ওই বস্তুটি three metre per second square ত্বরণ অর্জন করে গতিশীল হবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা এখানে যদি ত্বরণের মানটা থ্রি বসাই, আর এখানে আমরা টি স্কোয়ার মানে হচ্ছে টেন স্কোয়ার, যেহেতু আমাদেরকে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে। কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন যদি আমরা এটা ক্যালকুলেট করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে half into three into hundred. Okay প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে ক্যালকুলেট করে পাবো হচ্ছে ওয়ান ফিফটি মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের টেন সেকেন্ডে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব একশো পঞ্চাশ মিটার। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে পরবর্তীতে বলা হলো যে ত্বরণে, তার মানে এখন বস্তুটির উপর যখন আমরা পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করছি, আমরা দেখছি বস্তুটি A equal to three metre per second square ত্বরণে গতিশীল ছিল, ঠিক আছে? এবং এই দশ সেকেন্ডে সে যখন ত্বরণে ছিল তখন তার অতিক্রান্ত দূরত্ব অলরেডি কিন্তু আমরা বের করে ফেলছি, তার অতিক্রান্ত দূরত্ব হচ্ছে দেড়শো মিটার। ওকে, এবার বলছে ত্বরণে এবং মন্দনে বস্তুটি সর্বমোট পনেরোশো মিটার দূরত্ব অতিক্রম করতে পারবে কিনা আমাদেরকে জাস্টিফাই করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে কিন্তু দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত এটা কিন্তু আমরা বের করে ফেলছি, যে দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে দেড়শো মিটার। এটা কিন্তু আমরা নির্ণয় করছি ত্বরণ সহ।
ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন প্রশ্ন হলো যে মন্দনে কথাটা কেন বলল? মন্দনে কথাটা বলার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমাদের উদ্দীপকের যে তথ্য সেখানে বলা হয়েছে দশ সেকেন্ড পরে বল সরিয়ে নেওয়া হলো, তার মানে দশ সেকেন্ড পরে এই যে পঞ্চাশ নিউটন বলটা প্রয়োগ করা হয়েছিল এটা আর অ্যাক্টিভ থাকবে না, পঞ্চাশ নিউটন বলটি আসলে সেখানে শূন্য হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ঘদাগের প্রবলেমটা যদি আমরা সলভ করি এখন, তাহলে আমরা দেখি এটা কিভাবে করব। আমি আপনাদের জন্য শুধু এটুকু বলতে চাই যে আমাদের গ থেকে যে তথ্য, কেমন, আমাদের গ থেকে কিছু তথ্য ইউজ হবে, সেটা হচ্ছে এ ইকুয়াল টু আমরা গতে পেয়েছিলাম three metre per second square, এটা আমাদের গ থেকে নিয়েছি, এবং আমাদের গ থেকে টি ইকুয়াল টু ছিল হচ্ছে দশ সেকেন্ড। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের কাজ হচ্ছে দশ সেকেন্ড পরে শেষ বেগটা বের করা। দশ সেকেন্ড পরে শেষ বেগটা বের করার অর্থ হচ্ছে U plus A into T. তার মানে প্রিয় শিক্ষার্থীরা ইউ মানে হচ্ছে শূন্য, এ মানে হচ্ছে থ্রি, আর টি মানে হচ্ছে টেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে দশ সেকেন্ড পর বস্তুটির শেষ বেগ হচ্ছে থার্টি মিটার পার সেকেন্ড। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, প্রথম অংশের শেষ বেগ দ্বিতীয় অংশের আদিবেগ হিসাবে ব্যবহৃত হবে। তার মানে যদি চিত্রটা আমরা একটু কারেকশন করি তাহলে আমরা এখন দেখতে পাবো যে এই পঞ্চাশ নিউটন যে বল, এই পঞ্চাশ নিউটন বল আমরা বস্তুটার ক্ষেত্রে ব্যবহার করেছিলাম এরকম, মানে এরকম বলতে আমরা বলতে চাই যে বস্তুটি এখানে পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করার কারণে বস্তুটি কিন্তু এই দেড়শো মিটার পথ অতিক্রম করছে, এই দেড়শো মিটার পথ কিন্তু অতিক্রম করছে বস্তুটা এই পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করার কারণে, যখন তার ত্বরণ ছিল three metre per second square. Okay প্রিয় শিক্ষার্থীরা, এখন প্রশ্ন হচ্ছে দশ সেকেন্ড পর বস্তুটার শেষ বেগ কি শূন্য হয়ে গেছিল? কখনোই না, কারণ আমাদের তো এখানে ত্বরণ ছিল, ত্বরণ হলে তো তার বেগ বাড়বে। তার মানে বস্তুটির প্রথমে তার আদিবেগ ছিল শূন্য, দশ সেকেন্ড পরে এখানে এসে বস্তুটির ভি এটা হয়েছে হচ্ছে থার্টি মিটার পার সেকেন্ড, যেটা আমরা এখন নির্ণয় করলাম মাত্র। তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি যে দশ সেকেন্ড পর দেড়শো মিটার দূরত্ব অতিক্রম করে যখন বস্তুটি বি অবস্থানে আসলো তখন ওই বস্তুটার শেষ বেগ হয়েছে থার্টি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা লাইন একটু মনে রাখবো সবাই, সেটি হচ্ছে প্রথম অংশের শেষ বেগ, প্রথম অংশের শেষ বেগ এটি কিন্তু দ্বিতীয় অংশের আদিবেগ হিসাবে ব্যবহৃত হবে। এই টার্মটা আমরা অনেক ম্যাথমেটিক্যাল প্রবলেমে ইউজ করি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বস্তুটি বি অবস্থান যখন যে মুহূর্তে অতিক্রম করেছে তখন তার বেগ ছিল thirty metre per second second. Okay প্রিয় শিক্ষার্থীরা, এটা তো দশ সেকেন্ডের কাজটা হয়ে গেল আমাদের, কিন্তু দশ সেকেন্ড পরে বলটা তো আমাদেরকে অপসারণ করতে হবে। তার মানে দশ সেকেন্ড পরে ওই বস্তুটার উপর প্রযুক্ত বল ফিফটি নিউটন থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, বল না থাকলে ত্বরণ, ত্বরণে তো প্রবলেম হবে, তার মানে ত্বরণ কিন্তু আর three metre per second square থাকতে পারবে না। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমরা বলতেছি না যে বলটা আমরা সরিয়ে নেব, তাই বল সরিয়ে নেওয়ার পরে ত্বরণ কত হবে এটা আমাদেরকে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে প্রযুক্ত বল কাজ না করলে সেখানে ত্বরণ থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দশ সেকেন্ড পর প্রযুক্ত বলকে অপসারণ করতে বলেছে, কিন্তু এখানে ত্বরণ পাবো আমরা। কেন ত্বরণ পাবো? কারণ এখানে ফ্রিকশন ফোর্স এই ফাইভ নিউটন কিন্তু অ্যাক্টিভ থাকবে। তাহলে আমরা আগে ত্বরণটা পাচ্ছিলাম প্রযুক্ত বল ফিফটি নিউটন এবং ঘর্ষণ বল ফাইভ নিউটন এর নেট ফোর্সের জন্য, তার মানে এর মোট বলের জন্য আমরা ত্বরণটা পাচ্ছিলাম। এখন যেহেতু প্রযুক্ত বল পঞ্চাশ নিউটন সরিয়ে নেওয়া হয়েছে, তার মানে শুধুমাত্র ফ্রিকশন ফোর্সটাই অ্যাক্টিভ আছে। এই ফ্রিকশন ফোর্সের জন্য এখন আমরা ত্বরণটা বের করব। তাহলে ত্বরণটা যদি আমরা ফ্রিকশন ফোর্সের জন্য বের করি, নিউটনের দ্বিতীয় যে সূত্র সেখান থেকে আমরা এটা আবার লিখতে পারবো। তবে এখানে ফিফটি নিউটন আর থাকবে না, ফিফটি নিউটনের পরিবর্তে এখানে জিরো ইউজ হবে আর এখানে ফাইভটা কাজ করবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে এরকম যে মাইনাস ফাইভ ভাগ ফিফটিন। তো যদি এটা আমরা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ফাইভ ভাগ আমরা পাচ্ছি হচ্ছে ফিফটিন। ওকে, তাহলে ফাইভ ভাগ ফিফটিন যখন আমরা পাচ্ছি তখন এর উত্তরটা আমরা পাচ্ছি zero point three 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 metre per second. প্রিয় শিক্ষার্থীরা, মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা যখন কোনো মান ব্যবহার করব, মানে মান নির্ণয় করার পরে পুনরায় তাকে ব্যবহার করতে হবে, আপনাদেরকে মনে রাখতে হবে সেক্ষেত্রে আমাদের পূর্ণ মান নেওয়াটাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। তাহলে একদম অ্যাকুরেট অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটাই আমরা পাবো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এই কারণে আমরা এই ত্বরণের মানে মান লেখার সময় আমরা জিরো পয়েন্ট থ্রি থ্রি অর্থাৎ দুই ঘর পর্যন্ত নিতে পারি, এটা আমরা ব্যবহার করি, কিন্তু সম্পূর্ণ মান নিলে অঙ্কটার উত্তর আরো নিখুঁত হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বুঝতে পারছি যে বল অপসারণ করার পর আমরা আসলে এই যে ত্বরণটা এখানে বের করার চেষ্টা করেছি, এটা আসলে আমরা বের করেছি বল অপসারণ করার পর। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই যে ত্বরণটা আমরা বের করেছি এটা আসলে আমাদের বল অপসারণ করার পর। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অঙ্কটা সলভ করার জন্য আমাদের মন্দনে এস বের করতে হবে। আমাদের কাছে কিন্তু একটা এস আছে, সেটা ছিল হচ্ছে ত্বরণ যখন আমাদের কাছে ছিল। এখন আমাদের কাছে আসলে প্রযুক্ত বল ফিফটি উঠায় নেওয়ার কারণে আমাদের কাছে এখন যে ত্বরণটা সেটি আসলে ঋণাত্মক ত্বরণ বা মন্দন। তাহলে এই মন্দনে সে কতটুকু যাবে এটা আমরা বের করব। তাহলে আমাদের কাজ হচ্ছে দূরত্ব বের করা। দূরত্ব বের করার ক্ষেত্রে আমরা গতির যে চতুর্থ সমীকরণ V square equal to U square plus two A S, সেখান থেকে আমরা আসলে এস এর মানটা ব্যবহার করব। তো এস এর মানটা আমরা এখানে একবারে লিখেছি S equal to V square minus U square ভাগ টু এ, কেমন? তাহলে ভি আমরা বের করব এস মন্দনে। তাহলে আমরা যতক্ষণ বস্তুটা থামবে না, মানে যতক্ষণ বস্তুটা থেমে, মানে তার শেষ বেগটা শূন্য হবে যতক্ষণ, ততক্ষণের জন্য আমরা এসটা আসলে বের করব। তার মানে আমরা শেষ বেগকে শূন্য ধরেছি are you হচ্ছে থার্টি, কারণ আমরা প্রথম অংশের শেষ বেগ দ্বিতীয় অংশের আদি বেগ হিসাবে ব্যবহার করি। তার মানে আসলে চিত্রটা যদি আমরা আরেকটু চিন্তা করি তাহলে আমাদের চিত্রটা আসলে এরকম হবে। চিত্রটা এরকম হবে, তার মানে হচ্ছে, আমি মানেটা একটু বলি আপনাদের, সেটা হলো যে আমরা মনে করলাম যে এই বস্তুটা এই বি থেকে সি অবস্থানে এসে এখানে তার শেষ বেগটা শূন্য হয়ে যাবে, অর্থাৎ এই ভিটা এখন আমাদের ইউ হিসাবে ইউজ হবে। আমাদেরকে এই এসটা বের করতে হবে যখন আমাদের কাছে মন্দন হচ্ছে minus point minus point three three metre per second square. এই মন্দনের জন্য আমাদেরকে এই এসটা বের করতে হবে, অর্থাৎ আমরা এসটা বের করব তিরিশ মিটার পার সেকেন্ড, এই বেগটা তিরিশ মিটার পার সেকেন্ড থেকে শূন্য হতে তার কত দূরত্ব অতিক্রম করতে হয়। তাহলে প্রিয় শিক্ষার্থীরা টু ইন্টু এ, এর মানটা আমরা এখন বসাবো। এর মানটা আমি আপাতত পুরো মানটাই ব্যবহার করব, অর্থাৎ দশমিকের পরে আমি নয়টা তিন ইউজ করব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, যখন আমরা পূর্ণ মান ব্যবহার করব তখন আমাদের উত্তর একদম অ্যাকুরেট বা সঠিক হবে। ঠিক আছে, আমরা অনেক সময় দশমিকের পরে দুই সংখ্যা নিয়ে অঙ্ক করে থাকি, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন ক্যালকুলেশনটা করে ফেলি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, সবাই ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশনটা করার চেষ্টা করেন। তাহলে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি থার্টি তার স্কোয়ার ডিভাইডেড বাই, আমরা এখানে পাচ্ছি হচ্ছে two into point three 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 three, দশমিকের পর আমরা নয়টা শূন্য, আমরা এখানে পাচ্ছি উত্তরটা তেরোশো পঞ্চাশ দশমিক শূন্য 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 এক চার মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এইটাকে আমরা তেরোশো পঞ্চাশ মিটার লিখলাম। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আপনারা একটু খেয়াল করবেন, আমরা এখন মোট দূরত্বটা যদি বের করতে চাই, মোট দূরত্বটা যদি আমরা এখন বের করতে চাই, তার মানে আমাদের কাছে প্রথমে ত্বরণ থাকা অবস্থায় আমাদের কাছে দূরত্ব ছিল একশো পঞ্চাশ। ওকে, এখন আমরা দশ সেকেন্ড পর মন্দনের জন্য এস বের করলাম তেরোশো পঞ্চাশ। তাহলে আমাদের কাছে এখন মোট এস এইটা কত আসলে? প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কাছে মোট দূরত্ব সেটি হচ্ছে একশো পঞ্চাশ প্লাস তেরোশো পঞ্চাশ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি শূন্য শূন্য, আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে পনেরোশো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যে মানটা এখন পাচ্ছি, ত্বরণের ক্ষেত্রে দেড়শো মিটার আর মন্দনের ক্ষেত্রে বস্তুটি থেমে যাবে তেরোশো পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করার পর। এই একশো পঞ্চাশ আর তেরোশো পঞ্চাশ যদি আমরা যোগ করি তাহলে আমরা টোটাল যে দূরত্ব পাচ্ছি, অর্থাৎ মোট যে দূরত্ব আমরা এখানে পাচ্ছি, মোট দূরত্ব পাচ্ছি আমরা, ঠিক আছে, অর্থাৎ মোট এস পাচ্ছি আমরা ত্বরণ এবং মন্দন উভয়ের জন্য মোট এসটা পাচ্ছি আমরা পনেরোশো মিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই গুরুত্বপূর্ণ এবং সহজ অঙ্কটি আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের এখানে কাজটা ছিল দশ সেকেন্ডে পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে, তখন বস্তুটার three metre per second square ত্বরণ ছিল। এই ত্বরণের জন্য এস বের করা, আবার দশ সেকেন্ড পরে বল সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু দশ সেকেন্ড পরে বল সরিয়ে নিলেও সেখানে কিন্তু আমাদের ফ্রিকশন ফোর্স অ্যাক্টিভ ছিল। সেই ফ্রিকশন ফোর্সের জন্য আমরা একটা মন্দন পেয়েছি, সেই মন্দনের ব্যবহার করে আমরা শেষ বেগ শূন্য হওয়া পর্যন্ত এস বের করেছি, তখন আমরা এসটা পেয়েছি তেরোশো পঞ্চাশ মিটার। তাহলে আমরা প্রথমে ত্বরণ সহ একশো পঞ্চাশ মিটার এবং মন্দনে আমরা বের করেছি তেরোশো পঞ্চাশ মিটার। আমরা টোটাল এস ত্বরণ এবং মন্দন সহ পেয়েছি পনেরোশো মিটার। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ physics lab এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, অল the best. দেখা হবে আগামী ভিডিওতে।